এই বাড়িটা আদিম জঙ্গলি বাড়ি নামে পরিচিত। একটু দেখেন কেমন অসাধারণ দেখতে। চলো ভেতরে প্রবেশ করা যাক। ক্যামেরাম্যান এসো। জঙ্গলটা পার করে ঘরে ঢোকার প্রবেশ পথ। এসো, আস্তে আস্তে এসো। এসো ভাইজান এসো। ক্যামেরাম্যান আস্তে এসো।
দেখো ক্যামেরাম্যান খুব ভয় করছে। আমরা চলে এসেছি সেই জায়গায় যে জায়গায় আমরা আসতে চেয়েছি। চলো ভিতরে প্রবেশ করা যাক।
আপনাদের জন্য অনেক কষ্ট করে আমরা ভিডিও বানাই, দয়া করে একটু লাইক সাবস্ক্রাইব করে দেবেন।
ভাইজান চলো তাহলে যাওয়া যাক সিঁড়ি বেয়ে উপরের দিকে। আসতে চলো।
বাঘ বাঘ, চলো পালিয়ে যাই। আরে শাইন ভাই তো, এসো। এমনিতেই ভয়ানক জায়গা, আমি ভয় পেয়ে গেছিলাম। এরকমভাবে ভয় দেখিও না ভাই।
কত কাচের টুকরো, সাবধানে যেও, তা না হলে পা কেটে যাবে।
দেখি বাইরের দৃশ্যটা একটু দেখিয়ে দিই। কাঁচ ভেঙে গেছে তো। ধরো, এটা ধরো,
উপরতলায় চলো।
অফ করো ভিডিও। চলো যাওয়া যাক যে রুমে চামচিকি আছে সেই রুমে। একটা ভয়ানক দৃশ্য দেখবো, চলো।
আপনারা দেখছেন কতগুলো চামচিক এখানে আছে। চামচিকিরা মনে করছে যে এটা আমার নিজেদের বাসস্থান, তাই এই ঘরটা ওরা ছাড়তে চায় না। ঘরের দেওয়ালে যেসবগুলো দেখছেন এগুলো সবই হচ্ছে চামচিকির মল। এই যে একদম ভরপুর করে ফেলেছে ঘরকে ঘর সব পায়খানা ফিরে।
যে রুমটা এখন দেখছেন এটা হচ্ছে চামচিকির মেন বাসস্থান। খুবই ভয়ানক ব্যাপার। শুনেছি নাকি এখানকার চামচিকিগুলো খুবই হিংস্র, যে কোনো সময় হামলা করতে পারে। সেই জন্য এখান থেকে সরে যাওয়াটাই যেন ভালো হয়। চলো আমরা এখান থেকে পালিয়ে যাই, যে কোনো সময় ওরা হামলা করতে পারে আমাদের উপর।
ওরা রেগে যাচ্ছে আমাদের উপর। চলো এখান থেকে সরে যাই, যে কোনো সময় ওরা আমাদের উপর হামলা করতে পারে। ওদের পরিস্থিতি খুবই খারাপ দেখাচ্ছে, খুবই ভয়ানক ব্যবহার করছে আমাদের সঙ্গে।
এখানে শুধু চামচিকি আর চামচিকি, অন্য কিচ্ছু নেই। আমার খুব ভয় লাগছে। এই যে দেখছেন একবারে চামচিকির বাসা করে রেখেছে। এই যে পুরো একটা বিল্ডিং এরা নিজের দখলে নিয়ে নিয়েছে, এটা কোনো মানুষকে আর দেবে না। এই যে দেখছেন চারিকোল দিয়ে শুধু চামচিকি আর চামচিকি, শুধু চামচিকি আর চামচিকি, অন্য কিচ্ছু নেই এখানে।
চলো আমরা এখান থেকে শীঘ্রই সরে যাই, ওরা আমাদের উপর হামলা করতে পারে।
খুব ভয়ানক একটা ব্যাপার, প্রত্যেকটা ঘর অন্ধকার স্যাঁতসেঁতে জায়গা।
সরকারকে বলে এই জায়গাটা সিল করে দিতে হবে, খুবই ভয়ানক জায়গা।
এখান থেকে সরে যাওয়াটাই ভালো।